নমস্কার বন্ধুরা, Piyali and Dipaliর kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তড়কা ডালের recipe। প্রথমে আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো আমার আগের থেকে ভেজানো ছিল না, আমি সাথে সাথেই ভালো করে ধুয়ে সেদ্ধ করার জন্য কুকারে নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি যেহেতু আগের থেকে ভেজানো ছিল না, তাই একটু বেশি টাইম সেদ্ধ করে নেব। কুকারটা আমি বসিয়ে দিয়েছি। ডালটা আমার সেদ্ধ হতে হতে আমি বাকি তড়কা লাগানোর জন্য আদা, রসুন, পেঁয়াজ এসব কিছু যেগুলো আমার প্রয়োজন আমি কেটে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি প্রথমে আদাগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর রসুনগুলোও সেমভাবেই কেটে নিচ্ছি। ডালটা আমি সেদ্ধ করার জন্য কেবলমাত্র লবণ দিয়েছিলাম, এছাড়া আর কোনো কিছুই আমি দেইনি। লবণ দিয়েই ডালটা কেবলমাত্র সেদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে আমার আদা এবং রসুন কাটা হয়ে গিয়েছে। এরপর আমি টমেটোটাও খুব ভালো করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা আর একটার অর্ধেক পরিমাণ টমেটো নিচ্ছি। টমেটোও আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। একে একে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আমি দুটো পেঁয়াজ নিয়েছি। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো আলাদা আলাদাভাবে কেটেছি। আপনারা চাইলে চপার ইউজ করতে পারেন। চপারে এগুলো সব একসাথেই কেটে নিতে পারেন, কেবলমাত্র টমেটোটা বাদ দিয়ে। এইদিকে আমার এই সব কিছু রেডি করতে করতে ডালটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একেবারে সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি 4-5 চামচ পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। একটু তেল বেশিই নিচ্ছি, কারণ পেঁয়াজ আছে, পেঁয়াজ টেঁয়াজ সমস্ত কিছু ভাজা হবে তাই। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি অল্প একটু জিরা ফোড়ন। তো জিরা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও হালকা একটু ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো আদা এবং রসুন। এগুলো হালকা ভাজা হয়ে গেলে একে একে আমি পেঁয়াজ, তারপর টমেটো সব কিছু দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি একে একে সব মশলাগুলোও দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ডালে আমার লবণ দেওয়া আছে, তো সেই হিসেবে ভেবে আপনারা আপনাদের পরিমাণ মতো দেখে লবণ দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো ও অল্প একটু জিরা গুঁড়ো আমি দিয়ে দেবো। কালারটা একটু ভালো লাগবে দেখতে, তাই আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে একটু ভাজা হয়ে যাওয়ার জন্য আমি অল্প একটু টাইম ঢেকে রেখে দেবো। আমি অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে না নিচে লেগে যায় এবং টমেটোগুলোও যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো হালকা একটু তেল ছাড়া পর্যন্ত আমি এটা একটু ফুটিয়ে নেব। এটাকে একটু আমি ঢেকে রেখেছিলাম। দেখুন এবার এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন এখন এর কালারটা খুব সুন্দর চলে এসছে। এবার আমি এতে অল্প একটু গরম জল দিয়ে দেবো। আমি প্রায় 1.5 কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি। যে কোনো সবজিতে তো গরম জলটা দিলে খুব ভালো টেস্ট থাকে, তো আমি গরম জলই ব্যবহার করেছি এখানে। এবার আমি এটাকে 2 থেকে 3 মিনিট ফুটতে টাইম দেব। তো দেখুন এটা খুব সুন্দর ফুটে উঠেছে এবং কালারটাও খুব সুন্দর লাগছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো এবং তড়কা ডালের একটা মশলা পাওয়া যায়, তড়কা মশলা, তো আমি ওইটা দিয়ে দিচ্ছি। এখন আমার তড়কা ডাল কমপ্লিট। আমি আর 2 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।